যুবতী বোন আমাকে বলছে, ভাই তুই কি এমন কাজ করলি, আমার মা এবং বাবা আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখে গেল, তুই আমাকে এত মুর্দার সামনে আমার সাথে জিনার কাজ করলি, আমার আমাকে উলঙ্গ করে রেখে গেলি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, এই উলঙ্গ অবস্থায় তুই আমাকে রেখে গেলি। যখনই আল্লাহর রসুল এই কথা শুনলেন, আল্লাহর রসুল বললেন, আরে তোমার তো ক্ষমা নাই, তোমার তো ক্ষমা নাই, তুমি যে অপরাধ করছো এই অপরাধের তো কোনো ক্ষমা নাই। তানবিহুল গাফিলিন একটা হাদিসের কিতাব আছে, ওই হাদিসের মধ্যে এই ঘটনা আছে যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, যাচ্ছেন একজন যুবক হাউমাউ করে কান্না করতেছে। তো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন যে ভাই তুমি কেন কান্না করো? তো বললেন যে আমার গুনাহ হয়ে গিয়েছে, আমি গুনাহ করেছি। তো বললেন ঠিক আছে, আল্লাহর রসুলের কাছে চলো, দেখি তুমি কি গুনাহ করেছো, আল্লাহর রসুল কি তোমাকে কোনো মাপের আশায় পথ পথ দেখাতে পারে কিনা। তো আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর ওই লোকটি গেলেন। যাওয়ার পর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ রসুল বললেন, হে উমর, তুমি কেন কান্না করো, কি জন্য তুমি কান্না করতেছো? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহ রসুল, এই লোকটার গুনাহ হয়ে গিয়েছে। তো ওই লোকটা বললেন, হে আল্লাহ রসুল, আমি অনেক বড় গুনাহ করে ফেলেছি, আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না, আল্লাহ আল্লাহ আমাকে মাফ করবে কিনা আমি জানি না। তো ওই আল্লাহ রসুল বললেন, তোমার গুনাহ বড় নাকি আল্লাহ রাব্বুল আলামিনের আরশ বড়? হ্যাঁ আল্লাহ রসুল, আমার গুনাহ বড়। তারপর জিজ্ঞেস করলেন, তোমার গুনাহ বড় না আল্লাহর কুরসি বড়? বললেন আমার গুনাহ বড়। বলছে তাহলে তুমি কি গুনাহ করেছো বলো, তুমি কি কোনো মানুষকে হত্যা করেছো? কয় হ্যাঁ আল্লাহর রসুল, আমি কোনো মানুষকে হত্যা করিনি। তারপর বললেন, তুমি কি আল্লাহর সাথে কাউকে শিরিক করেছো? বলছেন না, আমি আল্লাহর সাথে কাউকে শিরিকও করি নাই। তো বললেন, তুমি হত্যাও করো নাই, তুমি কাউকে আল্লাহর সাথে কাউকে শিরিক করো নাই, তাহলে তোমার কিসের এত বড় গুনাহ বলো? তো আল্লাহ রসুলের কাছে ওই লোকটা বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, আমি পেশাদার কাফন চোর, আমি কাফন চুরি করি। কি করি ভাই? কাফন চুরি করি। মানুষ মারা যাওয়ার পর লাশ দাফন করার পর যে কাফনটা থাকে ওই কাফন চুরি করি। কাফন চুরি করার পর ওইটা আমি বাজারে বিক্রি করি। তো আল্লাহ রসুল বললেন, এটা কি তেমন কোনো গুনাহ নাকি? তো আল্লাহ রসুলের কাছে বললেন, হ্যাঁ আল্লাহ রসুল, এখানেই শেষ না, আমি যখন গত রাতে কাফন চুরি করতে যাই, যাওয়ার পর গিয়ে দেখি যে যে কবরটা দেওয়া হয়েছে একটা যুবতীর মেয়ের কবর, যুবতীর লাশ। তো আমি কাফন চুরি করার পর যখন আমি কাফনটা নিয়ে আসি, তখন যুবতীর শরীর দেখে আমার জিনা করার খায়েশ উঠেছে। হে আল্লাহর রসুল, তো আমি সাথে সাথে তার সাথে জিনা করেছি, মৃত মানুষের সাথে। হে আল্লাহর রসুল, এটা তো গেল, কিন্তু আজকে দুই দিন যাবত, তিন দিন যাবত আমি আর ঘুমাতে পারি না।
যুবতী বোন আমাকে বলছে, ভাই তুই কি এমন কাজ করলি, আমার মা এবং বাবা আমাকে পবিত্র অবস্থায় কবরে রেখে গেল, তুই আমাকে এত মুর্দার সামনে আমার সাথে জিনার কাজ করলি, আমার আমাকে উলঙ্গ করে রেখে গেলি, কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমি কি নিয়ে দাঁড়াবো, এই উলঙ্গ অবস্থায় তুই আমাকে রেখে গেলি। যখনই আল্লাহর রসুল এই কথা শুনলেন, আল্লাহর রসুল বললেন, আহারে তোমার তো ক্ষমা নাই, তোমার তো ক্ষমা নাই, তুমি যে অপরাধ করছো এই অপরাধের তো কোনো ক্ষমা নাই। যুবক সাথে সাথে চলে গেলেন পাহাড়ে। পাহাড়ে গিয়ে যুবক কান্না করতেছে, ও আল্লাহ, ভেবেছিলাম দয়ার নবী মায়ার নবী একটা পথ দেখাবে মাপের, দয়ার নবীও বলে দিল, মায়ার নবীও বলে দিল, আমার ক্ষমার কোনো রাস্তা নাই। হে আল্লাহ, হে আল্লাহ, এখন আমার কি হবে? তখন এই যুবকটা কান্না করতেছিল। কিছুটা সাইয়্যিদুল ইস্তিগফারের সাথে মিল আছে কথাগুলো। কি কথা আল্লাহর রাসূল শিখিয়ে গেছেন, কিছু কথা তো এমন আছে, আহারে কি কথা আল্লাহর রাসূল শিখিয়ে গেছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন দোয়া করবা তখন করবা, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক। যুবকটা কাঁদতেছে, খলাকতানি ওয়া আনা আবদুক, ও আল্লাহ গুনাহ তো আমি করে ফেলেছি, আল্লাহ তুমি ছাড়া তো আর আমার মনিব কেউ নাই, আল্লাহ আমি তো আপনার বান্দা, আপনিই তো আমার মনিব, হে আল্লাহ গুনাহ করেছি তো আপনারই করেছি, হে আল্লাহ মাপ চাই তো আপনার কাছেই চাই। যুবক এই পরিমাণ কান্না করতেছিল। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চল্লিশ দিন পর জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম আসলেন। আসার পর বললেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন জানতে চেয়েছেন সমস্ত মানুষকে কে সৃষ্টি করেন, সমস্ত মাখলুককে কে সৃষ্টি করেন। তো আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলার পর আল্লাহর রাসূল বলছেন সমস্ত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছেন। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল তুমি আল্লাহর রাসূল আমার বন্ধুকে জিজ্ঞেস করো সমস্ত মাখলুককে কে রিজিক দান করে। আল্লাহর রাসূল বলেন সমস্ত মানুষকে তো আল্লাহ রাব্বুল আলামিনই রিজিক দান করে। তারপর আবার জিবরাইল জিজ্ঞেস করেন, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করতে বলছেন যে সমস্ত মানুষকে মাফ কে করেন? তো আল্লাহর রাসূল বলছেন সমস্ত মানুষকে তো আল্লাহ রাব্বুল আলামিনই মাফ করে। তখন আল্লাহর রাসূল আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে পাঠিয়ে দিয়ে বলেছেন, ও জিবরাইল তুমি আমার বন্ধুকে বলো যে আমি আল্লাহ রাব্বুল আলামিন ওই যুবককেও মাফ করে দিয়েছি। বাস পাহাড়ের মধ্যে ওই যুবক কান্না করতেছিল আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই পরিমাণ কান্না করতেছিল, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক। ও আল্লাহ আপনিই তো আমার মালিক, আমি তো আপনার বান্দা। আল্লাহ মার কাছে যদি গুনার কথা হয় বাবার কাছে গিয়ে বলা যায়, বাপের কাছে যদি ভুল করে মার কাছে এসে বলা যায়, ও মালিক আপনি যদি আমাকে মাফ না করেন আমরা কার কাছে যাব? হে আল্লাহ আপনি ছাড়া আমাদের আর তো কোনো মনিব নাই, আপনি ছাড়া আর তো আমাদের মাফ করনেওয়ালা কেউ নাই, ও আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন না। চল্লিশ দিন পরে আল্লাহ রব্বুল আলামিন ওই যুবককে মাফ করে দিয়েছেন।
এজন্যই আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন চব্বিশ নম্বর পারার তিন নম্বর পৃষ্ঠায় সূরা জুমারের তিপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, কুল, হে নবী, আপনার সমস্ত উম্মতকে বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তারা জিনা করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে জানি নিরাশ না হয়। তারা গুনার কাজ করেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে জানি নিরাশ না হয়। তারা নামাজ পড়ে নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমত থেকে যাতে করে নিরাশ না হয়। মেরে ভাইও, গুনাহ যত বড় হোক, আমার আপনার গুনার চেয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দয়া বড়।